গ্রামীণ রাস্তা খারাপ থাকলে কেউ ভোট পাবেন না, মাথায় রাখবেন। রাস্তাটা দেখলে লোকে খুশি হয়ে আপনাকে ভোট দেবে। নিজে দাঁড়িয়ে থেকে দরকার হলে মাথায় করে ইট বইবেন। এটা একটা, আমি নিজে জীবনে ইট বইয়ে আমি একটা গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম। আমার খুব ভালো লাগে এগুলো করতে। দরকার হলে আমায় ডাকবেন, আমি আসবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো কিছু সংখ্যক মানুষ আছে যাদের পছন্দ হবে না। তো আমি কোনো পার্টিকে হেট করে বলছি না, আমার নিজের চোখে দেখা, আমার এক্সপিরিয়েন্স করা, আমার অনেক রিলেটিভের বাড়ি আছে, তো ভিডিওটা দেখলে ওই নিয়েই আলোচনা করছি। কিন্তু তাদের বাড়ির আশেপাশের রাস্তাঘাটে কিন্তু সত্যি এরকম বেহাল দশা, সত্যি এরকম বেহাল দশা। বন্ধুরা, আমি নাম বলতে পারবো না জায়গাগুলো, তাহলে হয়তো প্রবলেম হতে পারে, নাম বলা যাবে না। তো তোমরা নিজেরা জানিও কিন্তু কমেন্টে কাদের পাড়ার রাস্তার এরকম অবস্থা। তো আমি আসল কথা এবার আসি। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে এরকম রাস্তা যদি ঠিক না থাকে, রাস্তার অবস্থা যদি খারাপ হয়, তাহলে কিন্তু ভোটে জিতবে না, তাহলে কিন্তু ভোট পাবে না। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে রাস্তাগুলোর এরকম অবস্থা কেন? আমার পার্সোনাল দেখা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি মনে হয় কারোর যে মিথ্যা বলছি, আমি মিথ্যা বলছি, তাহলে সে জানিও। আর আশা করি কেউ যদি বলেন আমি মিথ্যা বলছি যে হ্যাঁ সত্যি না, রাস্তাঘাট তো সব জায়গায় ঠিক, তাহলে বন্ধু আমি তার কাছে ক্ষমা চাইছি, আমি তার কাছে ক্ষমা চাইছি, আমি ভুল। তাহলে আমার পার্সোনালি যেটুকুনি দেখা নিজের চোখে আমি সেটা বলছি। রাস্তাঘাট তো অনেক জায়গায় খারাপ আছে, অনেক জায়গায় খারাপ আছে, সেই রাস্তাগুলো ঠিক হচ্ছে না কেন? 26-এ তো ভোট এসে গেছে, খুব 26-এ মাথায় ভোট, রাস্তা ঠিক হচ্ছে না কেন? আর বললেন যে আমাদের মুখ্যমন্ত্রী বললেন যে রাস্তা ঠিক না হলে কিন্তু ভোট পাবে না। তাহলে আমার বললাম না নিজের দেখা, এমনও রাস্তা আছে যে ঠিক নেই, একদম একদমই ঠিক নেই, কিন্তু ভোটে তো সেখানে জিতে গেছেন লাস্ট বারের ভোটে। তাহলে রাস্তাটা ঠিক ছিল না, তাহলে ভোটে কি করে জিতে গেল? তাহলে কি করে ভোটে জিতে গেল আমি এটা তো বুঝে পাচ্ছি না। রাস্তা খারাপ অনেক আছে। তোমরা বন্ধুরা কমেন্টে জানিও কিন্তু কাদের বাড়ির আশেপাশে কোথায় কোন জায়গার রাস্তাঘাট এখনও খারাপ, এরকমই যেরকম বলছেন আমাদের মুখ্যমন্ত্রী যে হলে ভোট দেবেন না, তা কাদের কোথায় আছে একটু জানিও আমাকে। আমার পার্সোনালি মনে হয় আমাদের বেঙ্গলের অনেক জায়গায়, বেঙ্গলের কথাই বলবো আমি অবশ্যই, আমি যেহেতু বেঙ্গলে থাকি তো আমি তো বেঙ্গলের কথাই বলবো, আমি তো বিহার উত্তরপ্রদেশের কথা বলবো না যে কোথায় ব্রিজ ভেঙে পড়ছে, কোথায় রাস্তা ভেঙে পড়ছে, আমার ওটা দেখে লাভ নেই বন্ধুরা। আমরা বাছাই করে নিয়ে এসেছি, আমরা চয়েস করে, নিজেরা চয়েস করে নিয়ে এসেছি আমাদের মুখ্যমন্ত্রীকে। তো আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে, তো সেই হিসাবে আমাদের রাজ্যে কী হচ্ছে কী হচ্ছে না সেটা তো আমরাই বলবো, অন্য কেউ তো বলবে না। আর আমরা অন্য রাজ্যেরটা কথা কেন বলবো কি হচ্ছে কি হচ্ছে না? আমরা আমাদের রাজ্যের কথা বলবো যে সত্যি রাস্তাঘাট খারাপ, সত্যি রাস্তাঘাট খুবই খারাপ অনেক জায়গায় আছে, আবার কিছু কিছু জায়গায় ভালোও আছে, কিন্তু রাস্তাঘাট বহুত জায়গায় বেহাল অবস্থা। এই যেরকম কাদা জমে থাকে রাস্তায়, রাস্তা নেই, কাদা প্যাচ প্যাচে, গাড়ি যাচ্ছে না, মনে হচ্ছে সেই আমরা ভিডিওতে যেরকম দেখি, কি বলবো বন্ধুরা, ওই লাদাখ ফাদাখ সাইডে যে অনেকে ভিডিও বানায় দেখেছি ওই রকম টাইপসের, ওইটা বলছি না আমি, ওখানে জানি না কীরকম আছে, ওই রকম টাইপসের নাকি ভিডিওতে দেখি কাদার মধ্যে দিয়ে গাড়িগুলো আটকে যাচ্ছে, পড়ে যাচ্ছে বন্ধুরা।
সেই রকম টাইপের রাস্তাগুলো আমাদের লোকাল গ্রামীণ সাইডে অনেক জায়গায় দেখেছি, গ্রামীণ সাইডে বা শহর সাইডেও আছে। মোটামুটি শহর বলতে গেলে কলোনি টাইপস এলাকা। কলোনি মানে কোনো বাজে কথা নয় কিন্তু, আবারও বলে দিচ্ছি, কলোনি মানে কিন্তু কোনো বাজে কথা নয়, মানে না শহর, উন্নত শহর নয় কলকাতার মতন, বা অজপাড়াগাঁও নয়, এটা টাউন এলাকাই বলতে পারো। সেসব জায়গায় অনেক এখনও আছে রাস্তাঘাট কাঁচা, কাঁচা মানে ভালো পাকা ছিল এক সময়, কিন্তু কাঁচা হয়ে গেছে, ওটার মেনটেনেন্স হয়নি, ওটার মেনটেনেন্স হয়নি। আমার নিজের দেখা মেনটেনেন্স হয়নি, অনেক জায়গায় আছে এরকম, অনেক জায়গায় দেখলাম আমি। তো বন্ধুরা, আমার পার্সোনালি মনে হয় যে Mamata Banerjee কিন্তু ঠিকই বলেছেন, আমি বিপরীতে বলছি না, আমি ওটাই বললাম, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ঠিকই বলেছেন, রাস্তাঘাটটা তো অন্তত ঠিক চাই, না হলে কিন্তু ভোটে জেতা যাওয়া সম্ভব না, সে তৃণমূল হোক বা বিজেপি হোক। দেখা যাক 26-এর আগে তাহলে রাস্তাঘাট নিশ্চয়ই ঠিক করে দেবেন, নাহলে তো সত্যি উনি নিজের মুখে তো বললেন জেতা সম্ভব নয়। তো রাস্তাঘাট তার মানে নিশ্চয়ই ঠিক হবে বন্ধুরা, টেনশন করো না, কিন্তু টেনশন একদমই করো না, রাস্তাঘাট তার মানে ঠিক হয়ে যাবে, খুব শীঘ্রই ঠিক হবে, বলে দিয়েছেন, ভোট পাওয়া যাবে না তো নাহলে, বললেন তো নিজের মুখে, তার মানে রাস্তা ঠিক হবে অবশ্যই। তো ওয়েট করো, রাস্তা ঠিক হলে তোমরা তাহলে ভিডিও বানিয়ে জানিও যে 26-এর আগে সত্যি রাস্তা ঠিক হচ্ছে, বা আমাকে জানিও এখনও কাদের কাদের রাস্তা ঠিক নেই বাড়ির সামনের বা এলাকার, বা নিজের চোখে দেখেছো তুমি কোথাও যে রাস্তা ঠিক নেই তোমার, আমাকে জানিও জায়গার নাম সমেত যে দাদা এইখানে ঠিক নেই, এই যে সত্যি কথা বলেছে এখানে ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলে, আমারও মতামতটা শুনলে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, ছোট্ট করে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও কিন্তু, আর কমেন্ট তো করতেই হবে অবশ্যই, কমেন্ট না করলে জানাবে কি করে যে কোথায় আছে এক্স্যাক্টলি এরকম অবস্থা রাস্তার। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও, চ্যানেলটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, এই যে নিচে বাটনটা আছে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান বেলটাও বাজাবে কিন্তু, পাশেই আছে নোটিফিকেশান বেল, নাহলে ট্রেন্ডিং ভিডিওগুলো আসবে কী করে, আমি যে ভিডিওগুলো বানাচ্ছি তোমার টাইম লাইনে আসবে কী করে। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।